এবার যদি এখানে না মিলতো তাহলে আবার যেটা অবশিষ্ট থাকতো সেটা দিয়ে আমি আবার এই এই সংখ্যাকে ভাগ করতাম, দিয়ে যদি মিলে যেত তাহলে সেই সংখ্যাটাই হতো। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় একদম সহজে শিখে যাব। এর আগে আমরা উৎপাদকের সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় শিখেছি, সংক্ষিপ্ত নিয়মে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় আমরা শিখেছি। আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করতে হয় একদম সহজে শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় শিখব। প্রথমে আমরা নয় এবং বারোর গসাগু নির্ণয় করব। দেখো, নয় এবং বারো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করার ক্ষেত্রে আমরা প্রথমে কি করব, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করব। ঠিক আছে, দেখো বারোকে আমি নয় দিয়ে ভাগ করব। নয় দিয়ে বারোকে ভাগ করলে বারো, নয় বারোর মধ্যে একবার যায়, নয়কে নয়, বারো থেকে নয় বাদ দিলে তিন, অবশিষ্ট থাকলো তিন। এবার এই তিন দিয়ে এই নয়কে আমরা ভাগ করব, তিন তিরিক্ষে নয় মিলে গেল। তাহলে যেখানে ভাগ মিলে যাচ্ছে সেই ভাজকই হলো গসাগু। তাহলে গসাগু কত হলো? তিন। তাহলে নয় এবং বারো এর গসাগু তিন। বোঝা গেল? তাহলে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু কিভাবে করব? ভাগ করব ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে। ঠিক আছে, ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ করে যে ভাজক দ্বারা আমরা ভাগটাকে মিলিয়ে দেব সেই ভাজকই হলো গসাগু। বোঝা গেল? যদি তিনটি সংখ্যা থাকে তাহলে আমরা কিভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করব? মনে করো ষোলো, চব্বিশ এবং বত্রিশ, এই তিনটি সংখ্যা, একে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে গসাগু নির্ণয় করব দেখি। দেখো, প্রথমে আমরা দুটো সংখ্যা নেব, এটা এখন নেই তাই ভাববো, এখন এটা থাক। আমরা ষোলো দিয়ে চব্বিশকে ভাগ করব, ষোলো দিয়ে চব্বিশকে ভাগ করব, তাহলে ষোলোকে ষোলো, চব্বিশ থেকে ষোলো বাদ দিলে চার, চোদ্দ থেকে ছয় বাদ দিলে আট, এক একে মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, আট পেলাম। আট দিয়ে ষোলোকে ভাগ করব। আট দিয়ে ষোলোকে ভাগ করলে আট দুগুণ ষোলো মিলে গেল। তাহলে আট আমরা ভাজক পেলাম যেটা দিয়ে মিলে গেল। এবার আট থাকলো, এবার বত্রিশ আমরা নিয়ে নেব। বত্রিশকে আট দিয়ে ভাগ করব, চার আষ্টে বত্রিশ, এটাও মিলে গেল। ঠিক আছে, তাহলে আমরা ভাগ মানে ভাজক পেলাম আট, এই সংখ্যা দিয়ে ভাগটা মিলে যাচ্ছে, তাহলে গসাগু হবে আট। বোঝা গেল? তাহলে ষোলো, চব্বিশ এবং বত্রিশের গসাগু আট। ক্লিয়ার? তাহলে যে সংখ্যা দিয়ে শেষে ভাগ মিলে যাবে সেই ভাজক হবে গসাগু। ভাগ প্রক্রিয়ার সাহায্যে এটাই নিয়ম। ঠিক আছে, এবার যদি এখানে না মিলতো তাহলে আবার যেটা অবশিষ্ট থাকতো সেটা দিয়ে আমি আবার এই এই সংখ্যাকে ভাগ করতাম, দিয়ে যদি মিলে যেত তাহলে সেই সংখ্যাটাই হতো গসাগু। ক্লিয়ার? এবারে আমরা দেখব মৌলিক সংখ্যার গসাগু ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে করতে হয়। মনে করো পাঁচ এবং সাত, পাঁচ এবং সাতের গসাগু আমরা কিভাবে বের করব। দেখো, পাঁচ দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি তাহলে আমরা কি পাবো? পাঁচ এককে পাঁচ, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, দুই দিয়ে আমরা পাঁচকে ভাগ করব। দুই দিয়ে পাঁচকে ভাগ করলে দুই দুগুণ চার, বিয়োগ করলে বিয়োগ করলে এক, এক দিয়ে আমরা দুইকে ভাগ করব, দুই এককে দুই, তাহলে আমরা কি পেলাম? এক। কোনো মৌলিক সংখ্যার গসাগু সবসময় কি হয়? এক হয়। ঠিক আছে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে লাস্টে এসে আমরা এক দিয়ে এটাকে মিলাতে পারলাম, সুতরাং গসাগু হলো এক। পাঁচ এবং সাতের গসাগু সমান সমান এক। বোঝা গেল? এই হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু করার নিয়ম। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু কিভাবে নির্ণয় করতে হয়। একদম সহজ, তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে, মন দিয়ে লেখাপড়া করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।